হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো সকালবেলা দেখো একটু ঘুম থেকে একটু লেটেই উঠেছি, কেননা আজকে হচ্ছে রবিবার, তো সেই জন্য। আর হাজব্যান্ড গেছে একটু কাকাদের বাড়িতে, আর আমি এদিকে রান্না বসিয়েছি। মেয়েকে একটু ওটসের অমলেট করে দিয়েছি ডিম দিয়ে, আর একটু পেয়ারা কেটে দিয়েছি, তো এগুলোই করে দিয়েছিলাম। তো ও খেয়ে নিয়েছে, আর মানে খাচ্ছে ওদিকে, আর এদিকে আমি দুপুরে রান্না বসিয়েছি। তো কালকে যে পটল আলু তারপরে উচ্ছে এইসব কেটে রেখেছিলাম না, তো সেগুলো কিন্তু রান্না হয়নি, ওইভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওই যে রাত্রেবেলা গিয়েছিলাম মায়ের ওখানে, তো সেই জন্য আর রান্না করা হয়নি। না, রাত্রেবেলা যাইনি, রাত্রেবেলাতেও গেছিলাম, কিন্তু দুপুরে ডিউটি ছিল হাজব্যান্ডের, কিন্তু মানে আমি কথা বলতে বলতে ভুলে যাচ্ছি। তো ডিউটি ছিল, হাজব্যান্ড বললো যে আমার ভাত খেতে ইচ্ছে করছে না, আমি অন্য কিছু একটা খেয়ে নেব, তো ওই জন্য আর রান্না করিনি। তো আর মেয়ের আমি একটু ডিমের তরকারি করে মানে খেয়ে নিয়েছিলাম আর কি দুপুরে। তো তারপরে যাই হোক, দেখো রাত্রিবেলা এদিকে করছি রুটি, আর ওই যে পটলের তরকারি আছে, আর হাজব্যান্ড আসার সময় একটু দই আনবে, টক দই, তো এটা দিয়ে রাত্রিবেলা হয়ে যাবে। তো দেখো রুটি প্রায় আমার হয়েও এসছে। তো আজকে একটু তাড়াতাড়ি মানে রান্নাবান্না করে নিয়েছি আর কি। রান্নাবান্না বলতে খালি রুটিই করেছি, ওই জন্য একটু তাড়াতাড়ি হয়েছে আর কি। তো তারপরে বাবার মা এসেছিলো ঠাকুরের জন্য, দেখো রাধা গোবিন্দর জন্য এই যে সব কিছু গয়না গাটি হার, তারপরে মানে ড্রেসপত্র সব কিনে এনেছে। যেহেতু বুধবারে রাধা অষ্টমী, তো সেই জন্য একটুখানি এইসব তোড়জোড় হচ্ছে আর কি। আর এবছর রাধা অষ্টমী হবে কাকাদের বাড়িতে, তো সেই জন্য। তো এখানে গোপুর বাঁশি আছে, ড্রেস আছে, তারপরে মানে সমস্ত রাধা গোবিন্দর জন্য আর গোপুর জন্য আছে। আসলে সিংহাসনে আমার মায়ের মানে মাদের বাড়িতে সিংহাসনে আমার জন্য আমার একটা ছোট গোপাল আছে, তো সেই জন্য ওর জন্যও সব কিছু এখানে আনা আছে। আর কাকাদের বাড়ি যেহেতু দুটো গোপাল আছে, তো ওদের জন্য দুটো ড্রেস কেনা হয়েছে, মানে কিনে এনেছে মা আর কি। আর এটা দেখো রাধারানীর ওড়না, রাধারানীর ওড়না আগে একটা ছিল, ওটা একটু প্লেন, এটা একটু হেভি ডিজাইন টাইপের, তো এটা বেশ ভালোই লাগছে। আর দেখো এদিকে এই যে ড্রেসপত্রগুলো, এই দুটো হচ্ছে ওপরে যে কাকাদের বাড়ি দুটো গপু আছে, সেই গপু দুজন মানে দুজনের জন্য। আর এখানে আছে আমার যে গোপালটা আছে মাদের বাড়ি, তো সেই গোপালটার জন্য এটা। আর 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 ওই যে দুটো ড্রেস দেখছো, এটা হচ্ছে রাধা গোবিন্দের জন্য কিন্তু। আর দেখো ড্রেস, যে কটা ড্রেস এনেছে, তো ড্রেসগুলোর সঙ্গে কিন্তু গয়নাগাটিগুলো পুরো ম্যাচিং হয়ে গেছে, মানে আন্দাজে আন্দাজে নিয়েছে, তাও ম্যাচিং হয়ে গেছে। তো চলো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো সবাই।